এ বন্ধু দেখ দেখ দেখ, ওরা কিন্তু আমাদের যে ওই দিন মারছিল না?
হ্যাঁ বন্ধু, আজকে হ্যাঁ হ্যাঁ চল আজকে আমরা প্রতিশোধ নিব।
ওরা কিন্তু, ওরা ওই দিন একাই পায় আমাদের প্রচুর মারছিল। এ শোন, আমাদের তো পেজ আছে না, তো আজকে কিন্তু মোবাইলও নিয়ে আসছি। আজকে তুই ভিডিও করবি আর আমি ওদের ওখানে যাই মার খাবো, তারপরে আমরা ওই ভিডিওটা করে দিব পেজে ছাড়ি। দরকার হলে আমরা থানা দিয়ে আসবো, ওই শালাগুলো আমরা জেলের ভাত খিলাইবো।
ঠিক আছে বন্ধু, তুই যা, আমি ভিডিও করতেছি।
আর তুই ভিডিওটা চালু কর। ওই শালারা, ওই দিন তো তারা আমার একা পায়ে মারছিলি, আজকে কিন্তু তোরা আমাকে মারতে পারবি না,
ওই কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ, তারপর
আজকে তুই কি করবি?
কি করবি?
মারতে পারবি না তোরা,
কি করবি? কি করবি? কি করবি?
কি করবি?
মারতে পারবি না।
তুই কি
এ বন্ধু, তুই ভিডিও কর, ভিডিও কর, ভিডিও কর, ভিডিওটা কর। শালা করে পুলিশের মার খিলাবো। তুই ভিডিও কর,
মার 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 মার
মার মার
তুই ভিডিও করতেছস,
মার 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 বন্ধু চালু আছে, মার মার মার, আরো জোরে মার, আরো জোরে মার,
ভিডিওটা ঠিক কর, ভিডিওটা ঠিক কর, ঠিক করে কর, আজকে পুলিশের হাত খিলাবো।
মার ওকে মার, আরো জোরে মার, মার মার, সেই মার দিছিস।
দেখুন আমাদেরকে মারতেছে। দেখ বন্ধু, আমি ভিডিও করছি। এ দেখি রে, তুই কোন ভিডিও করছস? আলোটা বাড়ানি।
মার মার ওকে মার মার ওকে মার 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 মার।
ওই তুই এটা কোন ভিডিও করছস? হ্যাঁ, তুই আমাকে মার মারও খিলাইলি, তুই ভিডিওটা ঠিক মতো করিস নাই। এ তুই আমার খালি হুদাই হুদাই মার খিলাইলি রে। এরকম বন্ধু থাকাচ্ছে না থাকাই ভালো। শালা তোকে আজকে আমি মারবো। সো গাইজ, আমাদের নতুন ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবেন। আর এই ভিডিওর কোন পার্টটা সবচেয়ে বেশি ভালো হয়েছে ওটা অবশ্যই কমেন্টে বলবেন। আর আমরা অনেকদিন পর ভিডিও করতে আসলাম, আর এরাতে আমাকে এমনভাবে মারছে, একদম রিয়েলি মারছে একদম। আজকে মানে আমাকে ঘুমের
বাইরে হইয়া আলাইছি।
আর বিজি ফাটাই দিছি।
ব্যথার ওষুধ খাওয়া লাগবে। তো আমাদের নতুন ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভিডিওটা অবশ্যই একটা শেয়ার করে দিবেন। আর আমরা সময় পাচ্ছি না, আর সময় পাচ্ছি না বলে কি আপনাদের আমরা সাপোর্ট পাচ্ছি না। আপনারা যদি ঠিকমতো সাপোর্ট করেন আমরা সময় করে নিব ভিডিও ছাড়ার জন্য। তো তুই কিছু বলবি?
না না।
হ্যাঁ।
আমরা ওরে এরম ভাবে মার দিছি যাতে ও একটু শাস্তি ভালো হয়। আপনারা এভাবে সাপোর্ট করলে আমরা তাড়াতাড়ি ফেসবুক থেকে রিপোর্ট পাবো।